নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bong prokalpo ইউটিউব চ্যানেল। তাই lakhir bhandar, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা নিয়ে একটি বড়সড় আপডেট নিয়ে এসেছে আপনাদের সামনে। তাই পশ্চিমবঙ্গ সরকার আরেকটি নতুন আবেদনের সহজ ক্যাম্প তৈরি করতে চলেছে, যার নাম হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ। এই সমস্যা সমাধান জনসংযোগ 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তাই কি বলেছেন সেই প্রতিবেদনটা দেখুন।
আমার সরাসরি মুখ্যমন্ত্রীতে যে আবেদনগুলো এসছে, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার এবং বিধবা ভাতার, আমি ওয়ার্কআউট করছি। যতটা সম্ভব আমার টাকায় কুলোবে আমি ততটা নিশ্চয়ই দিয়ে দেবো আর কিছু দিনের মধ্যে। Just wait and see. বাদবাকি যেসবগুলো বলেছে কিছু কিছু আমি এদিক ওদিক করে নিশ্চয়ই করব।
তো বন্ধুরা, এ হচ্ছে সেই নতুন পরিষেবার প্রতিবেদন, যার নাম হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ, যেটা 20 January থেকে শুরু হবে এবং 12ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। সেখানে কি কি পরিষেবা আপনারা পাবেন তা লেখানো রয়েছে। lakhir bhandar, ভবিষ্যৎ credit card, Khadya Sathi, Swasthya Sathi, caste certificate, Medhashree, Shikshashree, Kanyashree, Rupashree, মানবিক, বিধবা ভাতা, কৃষক বন্ধু, ঐক্যশ্রী ও নানান শিল্প নিয়ে যেসব ভাতা রয়েছে বা বার্ধক্য ভাতা, এইসব আপনারা অতি সহজেই আপনাদের সামনের এই ক্যাম্পের মধ্যে এইসব পরিষেবা পেয়ে থাকবেন। তাই অতি সত্বর এই ক্যাম্পে যান এবং নতুন থাকতে গেলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।